হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Nonstop Hannan King. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে কোথায় যাচ্ছি আপনারা অনেকেই জানেন। আর আমি আজকে আমাদের নতুন ফ্যামিলি মেম্বারের সাথে দেখা করতে যাচ্ছি। তো আপনাদের ওকে দেখাবো। আর অনেকেই হয়তো জানেন আমাদের নতুন একটা ফ্যামিলি মেম্বার আসছে। তো আজকে ওকে গোসল করানো হবে। তো সবাই ব্লগ ও আর ওর আজকে বয়স 3 দিন। আর নেট না থাকার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি। ওর দাদুমা ওকে কোলে করে নিয়ে যাচ্ছে আর নিয়ে ওর নানিকে নিচ্ছে, আর ওর নানি ওকে গোসল করায় দিবে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর ওর নাম রাখছি হুমায়রা আক্তার হিমি হাবিবা। তো নামটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে একটু জানাবেন, আর ওর জন্য সবাই দোয়া করবেন। তো আমার আম্মুটার বয়স আজ 3 দিন হয়ে গেছে। তো 3 দিনে গোসল দেওয়ানো হয় নাই, আর আজকে গোসল করাবো, তার জন্য ও অনেক এক্সাইটেড মনে হয়। আর ওর নানির কোলে আছে, তো জানি না ও কান্না করবে কিনা। তো অনেকেই দেখি কান্না করে, তো দেখি।
এই, কাঁদে না।
খুলে।
দোষ না, কেবা কোথায় জানে।
পানি আনো নাহি কি? সাদেক ডুব দেয়।
ওর শরীর লাল।
মুসরে মুসরে না হয়।
পশম না বড় হবো না।
ছাগলের গোস্ত পছন্দ হয় না। ছাগলের গোস্ত দিলে জাল দেন আব্দুল্লাহ খিলালি হইলো না। গোস্ত।
এ কাঁদে না, কাঁদে না আম্মু, কাঁদে না।
তো মায়ের আর গোসল করানো শেষ, আর আমার আম্মুটার গোসল করানো শেষ হওয়ার পরে একটু রোদে দাঁড় করাইছি, আর এখন আর কান্না করতেছে না।